নভেম্বর মাস শুরু হয়ে গেছে, শীত মনে হয় আসতে ভুলেই গেছে, তবে আমরা তো আর ভুল করতে পারি না, পিঠা খেয়েই শীতকে নিয়ে আসতে হবে। এই যে আজকে একেবারে শীতের পিঠা বানিয়ে নিয়েছি। শীত কতক্ষণ না এসে পারে আমরাও দেখতে চাই। তো আজকে অনেকগুলা পিঠা বানিয়ে নিয়েছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু ইনস্ট্যান্ট ভয়েস দিচ্ছি। এই যে সবাইকে পিঠা খাওয়ানোর পর নিজে নিয়ে গিয়েছি, নিজে পিঠা নিয়ে বসে পড়েছি। দেখুন তো কেমন হয়েছে পিঠা। আমি কি বলি, আপনারাও পিঠা খাওয়া শুরু করুন, তাহলে দেখবেন শীত এমনিই চলে আসছে। এত মজা হয়েছে পিঠাগুলা, কি বলবো। এই যে ভর্তা দিয়ে খেতে যেমন চমৎকার, মাংসের ঝোল দিয়েও কিন্তু অসাধারণ। লোভ লাগলে আপনারাও বানিয়ে ফেলুন আজকেই। এখানে এক হাঁড়ি গরুর মাংস বাটিতে নিয়ে নিচ্ছি বেড়ে, আর দুই চুলায় বসিয়েছি দুইটা খোলা, এই যে একটা, এই যে একটা। যেহেতু সদস্য সংখ্যা বেশি, এক চুলায় পিঠা বানিয়ে তো আর হবে না, এই জন্য এই যে দেখুন পিঠাটা কেমন হয়েছে। এই যে পিঠা দেওয়া শুরু হয়ে গেছে, দেখুন কেমন হচ্ছে পিঠা। এভাবে কিন্তু একটু পানি ছিটিয়ে দিতে হয় পিঠার মধ্যে। আর এই যে প্রত্যেকটা পিঠা দেওয়ার আগে এভাবে ব্যাটারটা একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এই যে আমার দুই চুলায় পিঠা, ওইদিকে সবাই টেবিলে পিঠা খাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর জালি জালি হয়েছে। আমার কাছে কিন্তু এই পিঠাটা ভালো লাগে। আপনাদের কার কাছে কাছে এরকম পছন্দ জালি জালি পিঠাটা? এই যে একটা, আর এখানে আরেকটা হচ্ছে, এটা আর একটু পরে উঠিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে জালি পিঠাটা দেখে রেখে এই যে এখানে আরেকটা দিয়ে দিচ্ছি চুলায়। একের পর এক পিঠা হচ্ছে, আর ওইদিকে খাওয়া চলছে। এই যে এই চুলার পিঠাটা দেখুন কেমন হয়েছে, ওয়াও, একেবারে ফুলে টইটম্বুর। আজকে সন্ধ্যার নাস্তা এইটাই, আমার বাচ্চাদেরও তো খুব পছন্দ। আর জানেনই তো শুক্রবার আজকে সবাই আমরা একসাথে, তো সন্ধ্যার নাস্তা এই যে চিতই পিঠা, মাংস, ভর্তা। নভেম্বর মাস, শীত আসি আসি করেও আসছে না, তো আমরা তো আর বসে থাকতে পারি না, শীত মানেই পিঠা। তো আজকে এই যে দেখুন এক হাঁড়ি চিতই পিঠার জন্য ব্যাটার রেডি করে ফেলেছি। তো এখন এই যে পিঠা বানাবো আর মজার মজার পিঠা খাবো। শীত আসুক আর নাই আসুক, আমরা তো আর বসে থাকতে পারি না, পিঠা খেয়েই আমরা শীতকে আমন্ত্রণ জানাবো। ইনশাল্লাহ শীত চলেই আসবে আমাদের পিঠাকে দেখে। দেখা যাক পিঠাগুলা কেমন হয়।